নমস্কার, আমি গার্গী, চলে এসেছি আবার Goppo gonur thek নিয়ে। এখানে আমি আগেও বলেছিলাম যে গপ্প কি, গল্প কেন করা হয় এসব সম্পর্কে। এটা আমার আগের লাইভে যারা ফেসবুক এবং যারা ইউটিউব দেখেছেন তারাই বলতে পারবেন ভালোভাবে, অবশ্য সবাই শুনেছেন আশা করছি। তো আজকে আমাদের নতুন গল্প আসতে চলেছে আবার, বৃষ্টি ভেজা প্রেম। অবশ্যই সবাই শুনবেন এবং কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কেউ সবাই হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আমি তো আগের মহাভারত সম্পর্কে অনেক কিছুই বলেছি। তো কিছুদিন আগেই সাতই জুলাই আমাদের গেছিল হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রায় সবার কেমন কেটেছে অবশ্যই জানাবেন। তো রথযাত্রা সম্পর্কে অনেকেই হয়তো না জানতে পারে রথযাত্রা কি, কেন করা হয়, এটা প্রাচীনে কেন করা হয়েছিল, এইসব সম্পর্কে। রথযাত্রাটা মেনলি হয় হচ্ছে পুরী, পুরীর জগন্নাথ মন্দির। এছাড়াও হচ্ছে যেরকম পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এবং বিভিন্ন জায়গায়। এটি সাধারণত পশ্চিমবঙ্গ, ওড়িশা এসব জায়গায় বিশেষ করে পালন করা হয়। তো রথযাত্রা, রথযাত্রা এটি মূলত আহ কেন করা হয়? এটি হচ্ছে আমরা প্রণাম জানাই আমাদের দেবতাদের। কিরকম? রথযাত্রা হচ্ছে জগন্নাথ দেব। জগন্নাথ দেব হচ্ছে শ্রীকৃষ্ণের অপর একটা রূপ। এখানে একটা মহাভারত রিলেটেড ব্যাপার আছে কি, যখন পঞ্চপাণ্ডব মহাভারতের যুদ্ধে জিতে যায়, তার কিছুদিন পর হচ্ছে আহ গান্ধারীর অভিশাপে যখন কৃষ্ণ বংশ ধ্বংস হয়ে যায়, কৃষ্ণ তো নিজের স্বইচ্ছা একটা বেদের কাছে প্রাণ ত্যাগ করে দেন। তো যাই হোক, সেটা পরে বলা যাবে। যাই হোক, ওর জন্য কৃষ্ণের যখন মৃত্যু হয়, তখন হচ্ছে কৃষ্ণের মৃত্যুর পর তার যে দেহটা সেটা হচ্ছে দাহন করা হয় এবং দহনের পর দহনের পর শ্রীকৃষ্ণের যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডটা হচ্ছে ভাসিয়ে দেওয়া, মানে জলে অর্জুন এবং তার চার ভাই মিলে পঞ্চপাণ্ডবরা, অর্জুন, ভীম, নকুল, সহদেব, যুধিষ্ঠির, এরা সবাই হচ্ছে কি করে, অর্জুন মানে মেনলি হচ্ছে অর্জুন যে হচ্ছে সখা ছিল আহ শ্রীকৃষ্ণের, সে হচ্ছে সেই হৃৎপিণ্ডটা জলে ভাসিয়ে দেয়। এবং জলে ভাসিয়ে দেওয়ার পর যিনি হচ্ছেন পুরী নরেশ, মানে হচ্ছে পুরীর রাজা, তখনকার দিনে তো পুরীরও রাজা ছিলেন, তো পুরীর রাজা ইন্দুদুমনের আহ একদিন হচ্ছে ঘুমোচ্ছিলেন, তখন হচ্ছে তিনি হচ্ছে শ্রীকৃষ্ণের খুব বড় একজন ভক্ত ছিলেন। তিনি শ্রীকৃষ্ণের ভক্ত মানে ভক্ত, তিনি ভক্ত ছিলেন। তো তিনি যখন ঘুমোচ্ছিলেন হঠাৎ স্বপ্নে দেখেন শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি এরকম আহ তোমার কাছে একটা কাঠের পুতুল আকারে উম একটা কাঠ আসবে, আহ জলে ভেসে, তো ওই কাঠটা দিয়ে তিনটে মূর্তি তৈরি করব। তো তখন বলে কাঠ দিয়ে তিনটে মূর্তি তৈরি করব। তখন ও তখন কি করে, তখন রাজার হঠাৎ ঘুম ভেঙে যায় এবং হচ্ছে শ্রী হরি বলে তারপরে পরের দিন সেখানে যায় এবং সমুদ্রে দেখে যে ওই যে শ্রীকৃষ্ণের যে হাড়টা বা হৃৎপিণ্ড যেটাকে হার্ট বলা হয়, ওটা হচ্ছে কাঠের ন্যায় হয়ে গেছিল, ঠিক আছে, এটা কাঠের টুকরো। সে কাঠের টুকরোটা পায় এবং কাঠের টুকরোটাকে সে হচ্ছে তিনটে, সে হচ্ছে একটা মায়াবী একজন হঠাৎ করে দেখে একজন মায়াবী, মানে কি বলবো, একটা অজানা লোক এসে বলে যে আমি কাঠের কাজ করি, আপনি কি আমাকে কাঠের জিনিসগুলো তৈরি, মূর্তি তৈরি করতে দেবেন এটা দিয়ে? তখন রাজা বলে কেন? তখন বলছে দিন না, কিন্তু একটা শর্ত আছে, আমি কাঠের জিনিস একমাত্র তখনই তৈরি করতে পারি যদি এই এক আমি যতদিন না বলবো যে এই জিনিসটা আমার সম্পূর্ণ হয়ে গেছে ততদিন কেউ দেখতে পারবেন না কৌতূহলের সঙ্গে, আমাকে আলাদা রুম দিতে হবে, কেউ দেখবেন না, কেউ কৌতূহলের সঙ্গে ওই ঘরে ঢুকবেন না। তো রাজা একটু ভাবেন এবং বলেন ঠিক আছে। তারপরে হচ্ছে একটা ঘরে ওই মায়াবী যে লোকটি ছিল তাকে হচ্ছে কাঠের জিনিস বানাতে দেওয়া হয়। তো রাজা ইন্দুদুমের আহ পত্নী এবং তিনি দুজনে অধীর আগ্রহে বসেছিলেন এবং হচ্ছে বারবারই হচ্ছে ওই রুমটার সামনে যায়, রুমটার সামনে গিয়ে এবং হচ্ছে সবসময় ঠক ঠক শব্দ শোনে। ছয় সাত দিনের মাথায় তারা আর কৌতূহল নিজেদের মধ্যে আটকাতে পারে না এবং রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার পত্নী দুজন কৌতূহল বশত ওই রুমটা মানে দরজাটা খুলে দেয় এবং দরজাটা খুলে তখন হচ্ছে কি অর্ধেক মূর্তি তৈরি হয়ে থাকে, জগন্নাথের হাত তৈরি হয় না। তো তখন হচ্ছে যে যে মায়াবী লোক, সেই লোকটি ছিল হচ্ছে বিশ্বকর্মা স্বয়ং। তিনি তখন বলে না, আমি তো আর তৈরি করব না, কারণ আমি তো বলেছিলাম যে ঢোকা যাবে না ঘরে। তখন হচ্ছে আহ শ্রী নারদ মুনি আসেন এবং বলে যে যা হয়েছে হয়ে গেছে, এটাই এত অবধি থাক। আর জগন্নাথ, জগন্নাথ হচ্ছে জগতের নাথ, তিনি তার হাত থাকুক না থাকুক কি আছে, আমাদের সবার হাত দিয়ে তিনি খাবেন। তার জন্য তারপর থেকে পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করা হয়। এবং শুধু দেখবেন শুধু জগন্নাথ দেব না, তিনজন থাকে, জগন্নাথ, সুভদ্রা, সুভদ্রা আর হচ্ছে বলরাম। বলরাম ছিল হচ্ছে শ্রীকৃষ্ণের বড় ভাই, আর হচ্ছে সুভদ্রা, সুভদ্রাকে ছিলেন, সুভদ্রা ছিলেন হচ্ছে অর্জুনের স্ত্রী, তার অর্জুনের স্ত্রী এবং অভিমন্যুর মা। আর হচ্ছে যিনি হচ্ছে শ্রীকৃষ্ণের ছোট বোন ছিলেন, শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা এবং শ্রীকৃষ্ণ যিনি জগন্নাথ, তিনজনে।
তো এবার হচ্ছে তিনজন হচ্ছে এই যে এই জগন্নাথ মন্দিরে এরপর থেকে হচ্ছে প্রত্যেকবার পুরীসে পুরীতে যে রথযাত্রা হয় সেটা হচ্ছে জগন্নাথ মন্দির থেকে বেরোয়, সেটা হচ্ছে বলা হয় মাসি। মাসিটা আবার কে? রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী, তিনি হচ্ছেন তার বাড়ি থেকে, মানে রথযাত্রা হচ্ছে শুরু হয় শুরু হয় হচ্ছে পুরী থেকে, এবং রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা, ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি অবধি হচ্ছে ওই রথটাকে টেনে নিয়ে যাওয়া হয়, এবং এটাকেই বলা হয় হচ্ছে মাসির বাড়ি ঘুরতে যাওয়া। এর ফলে হচ্ছে বলরাম, সুভদ্রা এবং আহ জগন্নাথ দেব এইভাবেই তাদের মাসির বাড়ি যান। এবং এই যে মাসির বাড়ি, এই মাসির বাড়ির ক্ষেত্রে হচ্ছে আবার উল্টো রথযাত্রা হয়, সেটা কি সে তারা আবার নিজেদের বাড়িতে ফিরে আসে। তো রথযাত্রা সম্পর্কে তো এত কিছু বললাম, এটার থেকে আমরা কি শিখতে পারি জানেন? রথযাত্রা সম্পর্কে এই যে আমি একটা গল্প বললাম, এটা মোরাল অফ the story কি? স্টোরি এর হচ্ছে মোরাল অফ the story হচ্ছে অতিরিক্ত কৌতূহল ভালো না। Moral of the story, moral of the story অতিরিক্ত কৌতূহল ভালো না কেন? কারণ আজকে যদি রাজা ইন্দ্রদ্যুম্নের তার নিজের কৌতূহলটাকে আটকে রাখতে পারতেন, তাহলে জগন্নাথের হাতটাও তৈরি হয়ে যেত। যাই হোক, জগন্নাথ তো শ্রী হরির এক রূপ এবং তিনি হচ্ছেন আমাদেরই নাথ, মানে জগন্নাথ উনি সবাইকে পালন করছেন এবং তাকে আমরাই খাওয়াই, আমাদের হাত দিয়ে উনি খান। এই রথযাত্রাটা ব্যাপকভাবে পরিচিত এবং এটি হচ্ছে রথযাত্রার একটা ইতিহাস। আশা করছি সকলেরই রথযাত্রা সম্পর্কে যে ইতিহাসটি বললাম সেটি খুবই ভালো লাগবে। আর আরেকটা হচ্ছে যে রথের মেলাতে আশা করছি বাচ্চারাও অনেকেই গেছে। তো যাই হোক, কোনোদিনও কৌতূহল বেশি কোনো কিছুতেই রাখা উচিত না, এটা হচ্ছে একটা বড় ব্যাপার। আমার যতটুকু জানার আমি ততটুকু জানবো, আমার যতটুকু জানার না তখন যদি আমাকে কেউ খুব পরিমাণে বারণ করে দেয় তখন সেটা নিয়ে তো কৌতূহল অযথা দরকার নেই। আমার আমি আমার লিমিটেশন থাকবো, লিমিটেশন ক্রস কেন করবো, ক্রস করার কোনো জায়গা নেই। যাই হোক, আশা করছি ভালো লাগবে। আর আমাদের যে গল্প আজকে বৃষ্টি ভেজা প্রেম, বৃষ্টি ভেজা প্রেম সম্পর্কে একটু বলি। এই গল্পটি সাধারণত হচ্ছে একটি প্রেমের প্রেমের গল্প, এটা থেকে আমরা বুঝতেই পারছি। এটার মধ্যে আমরা অনেক কিছু পাবো। এটার মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের কিউরিসিটি জাতীয় গল্প, তাছাড়া হচ্ছে একটু ভয়ানক, একটু ভূতের, মানে বিভিন্ন সবকিছু মিলিয়ে হচ্ছে বৃষ্টি ভেজা প্রেম গল্পটি আমরা লিখেছি। আর এই গল্পটি মূলত হচ্ছে লেখা আমার। তো বৃষ্টি ভেজা প্রেম গল্পটি শুনতে অবশ্যই ভুলবেন না আশা করছি। আর রথযাত্রা সম্পর্কে যে যেগুলো বললাম আশা করছি সবাই মনে রাখবেন এবং ভালো লাগবে। আর একটা হচ্ছে যে আমি তো লাইভে আগে মহাভারত সম্পর্কে অনেকটাই বলেছিলাম, কিন্তু কেউ তো কমেন্টের আশা করছি কেউ কিছু করছেন না, কমেন্ট অবশ্যই করবেন।
আর একটা ছোটদের জন্য কবিতা, সেটা হচ্ছে যে রথযাত্রা সম্পর্কে আমি বলছি, একটি প্রচলিত কবিতা। মেলা দেখতে যাব, ফুচকা কিনে খাবো, গরম পাঁপড় ভাজা, নাগর দোলায় মজা, চিনি বাদাম ভাজছে, সবাই কিনে খাচ্ছে, আমায় কিনে দাও না, কোলে তুলে নাও না। এটা হচ্ছে একটা বাচ্চাদের কবিতা, তো আশা করছি ছোটদেরও ভালো লাগবে এই কবিতাটা। তো রথের মেলাতে তো সবাই যান আশা করা যায়, আর এখন এত ভিড় যে সবাই যেতেও পারেন না, তো বয়স্কদের একটু অসুবিধা হয়। সব থেকে ভালো লাগে হচ্ছে যখন হচ্ছে আহ পাঁপড় ভাজা, বিশেষ করে পাঁপড় ভাজাটা যখন হয় তখন তো অসাধারণ লাগে খেতে, এটা ডিলিশিয়াস। বাট বেশি খাবেন না কিন্তু, কেন? কারণ পাঁপড়ে হচ্ছে তেল থাকে, তেল মানে হচ্ছে ফ্যাটি অ্যাসিড। তো এই তেলটা যখন হচ্ছে আমরা বেশি পরিমাণে খাচ্ছি, আমাদের অ্যাবজর্ব হচ্ছে না, তাই তো? আমাদের শরীরে তো অ্যাকচুয়ালি তেলটা কোথায় অ্যাবজর্ব হয়? তেল কিন্তু আমাদের মুখের মধ্যে যে অ্যামাইলেস, মানে মুখের মধ্যে যে উৎসেচকগুলো থাকে ওটাতে তো হয় না, ওটা মেনলি মানে কিছুটা মানে ওটা হয় না। স্টমাকেও কিন্তু আমাদের তেলটা অ্যাবজর্ব হয় না, ওটা হয় হচ্ছে স্মল ইন্টেস্টাইনে হচ্ছে আমাদের যে ফ্যাট মানে যে তেলটা খাচ্ছে সেটা হচ্ছে ভেঙে যায়। অতিরিক্ত তেল খাওয়ার ফলে কি হয় জানেন তো, কোলেস্টেরল এই জাতীয় বিভিন্ন রকমের অসুখ দেখা যায়। তো অবশ্যই যা খাবেন তৈলাক্ত জিনিস সেটা অবশ্যই মেনটেন করে খাবেন, এবং সবকিছুর আগেই হচ্ছে আমার হেলথ। যেটা বলে না যে শরীরকে যাহা সয় তাই রয়, ওরকম ব্যাপার নয়। আমার শরীর আমি ভালো বুঝবো, কেউ বুঝবে না। রোগা থাকুন সেটা বড় ব্যাপার না, হেলদি থাকাটা একটা বড় ব্যাপার, এটা একটা ব্যাপার। আর সেক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে অবশ্যই সবাই নিজেদের শরীরটাকে খুব ভালো করে দেখবেন এবং শরীর সম্পর্কে সচেতন থাকুন, কারণ এখন হচ্ছে সিজনটাও তো খুব গরম, তো গরমে স্বাভাবিকভাবে খুবই ঘাম দিচ্ছে, তো আমাদের ম্যাক্সিমাম এনার্জি চলে যাচ্ছে, তো ওর জন্য হচ্ছে খুব সতর্কে থাকুন। এবং আর অবশ্যই সব সময়, সব সময় না, নিজেদের সবসময় ক্যারি করতে ভুলবেন না ছাতা, টুপি এসব কিছু। তারপরে হচ্ছে যেরকম জল, জলের বোতল, এটা খুবই জরুরি। আর গল্প গনুর ঠেক, গপ্পো গনুর ঠেক অবশ্যই শুনবেন, গপ্পো গনুর ঠেক থেকে অনেক কিছু শুনতেও পারবেন। আর গপ্পো গনুর ঠেকে কিন্তু একটা গপ্প নিয়ে আলোচনা করা হয় না, বিভিন্ন গপ্প নিয়ে করা হয়। ভূতের গল্প, চিকিৎসা বিজ্ঞানের গল্প, প্রেমের গল্প, সবকিছু নিয়ে। আমরা মূলত শুরু করেছিলাম চিকিৎসা বিজ্ঞানের শৈল চিকিৎসার মঞ্চ, এটা দিয়ে আমরা প্রথম গল্প শুরু করেছিলাম। তো আশা করছি আজকে যে আমি লাইভটা করেছি সবাই শুনবেন, এবং সবাই না কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, এবং শেয়ার করতে কেউ কিন্তু ভুলবেন না। শেয়ার করাটা খুব দরকার, কারণ দেখুন একটা জিনিস হচ্ছে আমাদের রথ সম্পর্কে সবাই কিছু জানে না এবং সবাই কিউরিসিটিও থাকে না, অনেকেই মহাভারত রামায়ণ এসব সম্পর্কে জানে না। আমাদের জানাটা উচিত। আমরা কেন আমাদের প্রাচীন ধারা সম্পর্কে জানবো না? আমাদেরও তো উচিত আমাদের ধর্ম সম্পর্কে জানা। কারণ একটা কথা মনে রাখবেন, আমাদের ধর্মের অনেকটাই কিন্তু আমাদের বাস্তব জীবনের থেকে অনেকটা মিল। আমরা গীতা থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারি। এবং দেখবেন গীতা পড়বেন, গীতা পড়লে যদি আপনার মন অশান্ত থাকে না, গীতা পড়লে অনেকটাই শান্ত ধীর স্থির হয়ে যায়। যাই হোক, আজকে অনেক বলেছি, আশা করছি সকলের ভালো লাগবে। আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবে। Good night, good night friends.